कृपया ध्यान दें।
হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন IT ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আপনারা ভাবছেন আমি হঠাৎ ইন্ডিয়াতে কি করে? আসলে আমি এসেছি ইন্ডিয়া ওই ডিসেম্বর মাসে, আর ভেবেছিলাম যে আমাদের ইন্ডিয়ার আসা পুরো জার্নিটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব, কিন্তু এখানে এসে এত ব্যস্ততার মধ্যে সেটা আর হয়ে উঠতে পারেনি। কিন্তু হ্যাঁ, তারই মধ্যে আমরা mahakumbh যেতে পেরেছি, আর তাই আগে এই ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজ। I hope আপনাদের সবারই আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগবে। আর আমরা ওই 14 ফেব্রুয়ারি মানে শুক্রবারে বেরিয়েছিলাম একেবারে সকাল সকাল 5টায়। আর আমরা বাসে করে গিয়েছিলাম, প্রায় 25 থেকে 30 জন ছিলাম আমরা সবাই বাসটিতে। আর আমরা বেরিয়েছি সেই সকাল সকাল, সে সময় তো ঘুমিয়ে পড়েছিলাম, এখন উঠেছি একটু ভিডিওটি করে নিলাম আপনাদেরকে দেখাবার জন্য যে দেখুন রাস্তায় রোডে কি ট্রাফিক জ্যাম লেগে আছে। ওই একটু একটু চলছে, দিয়ে আবার অনেকক্ষণ বাসটিকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর এই যে দেখুন এই জায়গাটি, আমাদের বাসটি একটা জায়গায় দাঁড়িয়েছিল, সেখানে পাশেই এই জায়গাটি দেখতে পাই আমরা আর ছুটে চলে আসি। এই এত সুন্দর দৃশ্যটি উপভোগ করার জন্য সত্যি দারুণ জায়গা এটি। আর যেহেতু অনেক জ্যাম ছিল রাস্তায়, 1 থেকে 1.5 দিন পেরিয়ে যাওয়ার পর আমরা পৌঁছে পড়েছি প্রয়াগরাজ। আর এখনও পুরোপুরি সে জায়গাটিতে পৌঁছায়নি যেখানে আমাদের এই বাসটি পার্ক করা হবে, তাই আরেকটু আমাদেরকে যেতে হবে। আর আমরা যেই বাসে করে এসেছি ওনারা আরও 3 থেকে 4 বার এসেছেন আরও অন্যদেরকে নিয়ে, সেই জন্যে ওনারা জানেন যে ঠিক কোন জায়গাটিতে বাসটিকে দাঁড় করালে ভালো হবে আর কি, তাই আমরা আরও একটু এগিয়ে যাব। আর দেখুন ওই জায়গাটিতে কত বাস গাড়ি এইসব দাঁড়িয়ে আছে। আমরা তো ভেবেছিলাম যে এইখানেই হয়তো আমাদের বাসটিকেও পার্ক করা হবে, কিন্তু পরে দেখলাম না, আমাদের বাসটিকে প্রায় প্রায় আরও 1 ঘন্টা ড্রাইভ করার পরে একটা জায়গায় পার্ক করলেন ওনারা, যেটা ওই ঘাটের থেকে অনেকটা কাছে। আর যারা এত আগে পার্ক করেছেন ওনারা এই জন্য পার্ক করেছেন যাতে আগে জ্যামের ভয় না থাকে, আর যদি একবার জ্যামে ফেসে যায় তাহলে তো বের হতে সেখান থেকে প্রায় প্রায় অনেকটা সময় লেগে যাবে।